হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিউ একটা ব্লগ স্টার্ট করে দিলাম। তো অনেকদিন পর একটা নতুন ব্লগ আসছে। তো বাড়িতে আমি কি কি করি সারাদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এই সুন্দর pregnancy জার্নিটা আমি কিভাবে কাটাচ্ছি, কিভাবে কাটছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ সব হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের দাদাভাই সেটা করে নিচ্ছে। বাইরে জল এসছে, বাইরে জল এসছে। ও তোমার হচ্ছে ঘরটা মুছে দিল। আর আমি এই যে সবজি টবজি কেটে আমি বসে আছি। তো তোমাদের দেখাবো কি কি সবজি কেটেছি। তার আগে দেখাই ঘরটারগুলো পরিষ্কার করা হয়েছে। আর কালকে জামা কাপড়গুলো ঢিবি দেওয়া রয়েছে, ওগুলো কাচাতে হবে পরে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে দেখো তোমাদের দাদাভাই ঘরটা মুছছে আর কি কি করছে। তো দেখো, এই তো দাঁড়াও, এটা নিয়ে।
ও বাবা, ভিডিও করছে। আরে আমি কাজই করি।
সকাল সকাল বর ঘরটা মুছে দিচ্ছে। আমি ওদিকে অ্যাকচুয়ালি ঘরটা মোছাই ছিল, কিন্তু এখানে সবজি টবজি কাটিয়ে তারপরে ওই পাশের বাড়ির ওই পুকিটা আসে, মানে বাচ্চাটা। তো এই যে বিছানা কাছানো হয়ে গেছে, বিছানাটা সুন্দর করে কাচিয়ে ফেলেছি, ঘর মোছা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্নাঘরে কি কাজ হচ্ছে সেটা দেখাবো। এটা পা মোছার জন্য এটা দাও না, পাপোশটা।
কোনটা? অবশ্য ওটা দিয়ে মুসলিম ভালো করতো, এটা দিয়ে।
না না, এটা দিয়ে শুকনোটা দাও। তো এখানে রাইস কুকারে ভাত বসানো হয়েছে।
রাইস কুকার ভাত রাইস বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সরি, রাইস কুকারে, হ্যাঁ রাইস কুকারে ভাত বসানো হয়েছে। আর এখানে লাল শাক কেটে রেখেছি আমি, লাল শাকটা ভাজা হবে। উচ্ছে মোটা মোটা করে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেটাও ভাজা হবে। দেখো উচ্ছেটা ছাঁকাতে এটা ভাজা হবে। আর এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর এটা কই মাছ দিয়ে জিরা বাটা দিয়ে রান্না হবে, কারণ আমি এখন মশলা কম খাই তার জন্যে। আর এদিকে তোমাদের দাদাভাই ঘর মুছেছে, আবার সেটা শুকনো ন্যাকড়া দিয়ে আবার সুন্দর করে মুছে দিচ্ছে, কারণ পাশের বাড়ির বাচ্চাটা আসে তো, এবার প্রতিদিন যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয়, এবার ফিনাইল দিয়ে পুরো ঘরটাকে সুন্দর করে মোছা হয়েছে। কারণ ও এসে না এখানে ওখানে বসিয়ে দিই তো, ও সারা ঘর মানে এই দেয়াল ধরে দাঁড়িয়ে পড়বে, তারপরে সে তোমার হচ্ছে চেয়ার ধরে দাঁড়িয়ে পড়বে। এর জন্য আমি বললাম তাহলে পুরো ঘরটা এখন প্রতিদিনই মোছা হয়, জানলা কপাট সব, কারণ ও জানলা ধরে মুখে দিয়ে দেয় বলো।
তো ঠিক আছে চলো রান্না করে আসছি। আজকে কই মাছ রান্না হবে, কই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে হবে। তো দেখো কই মাছগুলো বের করে রেখেছে। কটা বের করেছো?
4 পিস,
চারটে। আর এর মধ্যে কটা আছে? পাঁচটা, তিনটে।
তিনটা আছে।
এ বাবা, হাতে কাটা লেগে গেছে। তো তোমাদের দাদাভাই এখন মাছটা কেটে দেবে। কিভাবে মাছটা কাটে দেখো, আমি যদিও বা কাটি না এখন মাছ। এই যে ধরো, এই পুরো কাটা দিয়ে দেবে একদম। হে হে হে, তাকাও এদিকে, মাছ ধরে আছে কিভাবে। পুকুকে দেখানো দরকার ছিল এখন ডেকে এনে, ও হা করে তাকিয়ে থাকতো না। হ্যাঁ, পুরো মাছের দিকে। এই উস্তাদি করো না তো, কাটো চুপচাপ।
চল মেরে নিয়ে আগে তোমাকে দাঁড়াবো না, সহ্য করবো না।
ও বেশি জ্বালাচ্ছে নাকি? দেখি এটা আবার কি হচ্ছে। মাছগুলো দিয়ে দেবে, কই মাছটা দিয়ে দিল। আলুটাও খুব সুন্দর গলে গেছে দেখো, এক হাত দিয়ে না নাড়াতে পারছি না, খুব সুন্দর গলে গেছে আলু টালুগুলো। এবার জিরা বাটাটা দিয়ে দেবো এর উপরে। জিরা বাটা দিয়ে কিছুক্ষণ একটু জাল করে নেব, নিয়ে তারপর নামিয়ে দেবো। জালটা একটু আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস। আর এখানে শাক ভাজা হয়ে গেছে আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এই যে তরমুজটাকে এনে এখানে রেখে দিয়েছে। তো এটা হয়ে যাক, এটা হয়ে গেলে তারপর এটা পুরো পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর আসছি। আজকে একটু মেঘলাও করেছে বাইরে, দেখো বাইরে একটু মেঘলাও করেছে। আর এদিকে দেখো স্নান টান করে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দেখো এই যে শুয়ে আছে। সকালবেলা খেয়েছে আমার হাতে বকা। কি কারণে বকা খেয়েছো সেটা বলো, কি কারণে বকা খেয়েছো?
আরে আনতে বলেছিল সর্ষের তেল, না নিয়ে চলে এসেছি।
তেল আনতে বলেছি, আনতে মনে নেই। ওই যে কাজের লোক এসছে, ওই যে বাইরে কাজের লোক এসছে,
কাজের লোক কোথায় বলে মিস্ত্রি এসেছে।
ওই মিস্ত্রি, যাই হোক মিস্ত্রি এসছে। কাজ করো, কাজ করো, কাজ করো, একটু তাকাও এদিকে।
আর ভাই
দেখ সে চোখের মধ্যে হাত দিয়াটাই দেখালো।
হ্যাঁ
কাছাও কাছাও, এতদিন আমি কাচিয়েছি, এবার তুমি কাছাও, তোমার পালা। এবার ক্যামেরার মধ্যে ভুং ভাং জিনিস করে, ছি ছি। দেখো কি সুন্দর, এই যে সব ধুই কেচে দিয়েছে, এগুলো কাঁচা হয়েছে সব, আর সব এগুলো এখন ভাঁজ করা হচ্ছে। তোমাদের তো দেখালাম, ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করে দিচ্ছে। আমাদের না সব সময় কিছু হোক না হোক আমাদের জামা কাপড় কাচা মনে হয় একদিন পর পরই হয়, প্রতিটা ব্লগেই দেখতে পাবে। কারণ জামা কাপড় আমাদের মানে প্রতিদিনের বলতে গেলে প্রতিদিনের কাচা হয় এরকম। তো ঠিক আছে চলো।
মামা ওটা কি করে দিচ্ছে দেখো তো, মামা কি করছে? গালটা শেষ হয় আ আ আ আ আ আ আ আ আ, এইদিকে ফিরে, এইদিকে ফিরে মামা, ওইদিকে তো, এইদিকে দিতে হবে, এইদিকে। এক, এইবার তাকাও তাকাও, থাক থাক মা থাক।
এই যে হাম,
আ আ আ আ, আ।
হাত কোথায় তোমার? হাত হাত
হাত নেই, পা নেই, সব গামছা দিয়ে ঢেকে দিয়েছে। গামছা পরিয়ে দিয়েছে মামা আজকে, দুষ্টুমি করে, একদম দুষ্টুমি করে পরিয়ে দিয়েছে মামা। মামা একদম দুষ্টুমি করে পরিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, গাড়িটার ওপর দেখলে বুঝতে পারবে তোমরা কি পরিমাণে বৃষ্টিটাই হচ্ছে। যেরকম হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টিটা শুধু দেখো জাস্ট, মানে হাওয়াটা সেরকম না হলেও বৃষ্টি দেখো ধাম করে একটা পাতা পড়লো, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই এবারে ভিডিওটা দাও। কি হচ্ছে দেখো পুরো, মানে এই সোজা দেখলে তোমরা বুঝতে পারবে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। বিকালবেলা এখন আমার ফল খাওয়ার টাইম, আর এখনই বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখো। তো আমার টাইম তো টাইম, এখন তো আমাকে ফল খেতেই হবে, কিছু করার নেই, কারণ এখন যে কালে ফল খাওয়ার টাইম আমার, তো তাই দেখো।
বাবা রে, বজ্রটা পড়লো কি জোরে। অনেকদিন পরে আমি তরমুজ নিলাম ফলে।
হ্যালো।
তরমুজটা সচরাচর আমি খাই না,
হ্যাঁ, না না, বৃষ্টি হচ্ছে তো প্রচুর, ওই জন্য প্রায় স্টপ করে দিয়েছে, কারণ যা বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে।
প্রচন্ড পরিমাণে ক্ষুধা পেয়েছে।
হ্যাঁ, আপনি গ্রুপে আছেন তো? হ্যাঁ, গ্রুপে আছেন কি?
ফলের মধ্যে মৌসুমি লেবু, আপেল আর তরমুজ,
হাউজিং গ্রুপে আছেন কি? ঠিক আছে।
এটা আজকে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো চলো খেয়ে নি, আবার পরে দেখা হবে।
শনিবার দিন।